রুমটা ঠিক যেই কারণে নেওয়া সেই রিজনটা আজ সকালে পেলাম। এই হচ্ছে রুমের ভিউ, দূরে পুরো ফরেস্টটা দেখা যাচ্ছে। And it's a beautiful French window. এত বড় একটা জানালা দিয়ে সকাল থেকে উঠে চা খেতে খেতে আমরা এই দৃশ্য উপভোগ করলাম। নিচে সুইমিং পুল, একটা সুন্দর গার্ডেন আছে যেটা আমরা এখন দেখতে বেরোবো। এক কথায় খুব ফুলফিলিং একটা স্টে স্যাফরন ভ্যালিতে। ডিরেক্ট যদি এসে বুক করেন, এই ভিলাগুলোর দাম শুরু হচ্ছে 4500 প্লাস GST। আমরা যে রুমটা নিয়েছি এই ভিউটা, এটার দাম পড়ছে 3500 প্লাস GST। আর আরও একটা রুম আছে যেটা সিটির দিকে মানে রাস্তার দিকে মুখ করা, সেইটার দাম পড়ছে 3000 প্লাস GST। এই সব কটাতেই কিন্তু complimentary breakfast available. So good morning, আমরা রেডি হয়ে নিচে যাচ্ছি ব্রেকফাস্ট বাফে খেতে, সেটা ওদের রেস্টুরেন্টেই সার্ভ হয়। খাওয়ার পর খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরোবো বড়ন্তির দিকে, garpanchkot হয়ে। তো আমাদের অনেক লম্বা রাস্তা আছে আজকে। এখন বাজে সকাল 9টা। তো এই হচ্ছে এদের রেস্টুরেন্ট, ব্রেকফাস্ট বাফে। আমি আপাতত ফ্রুটস, ডিম আর চা দিয়ে শুরু করলাম।
saffron valley resort আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে খাওয়ালো লুচি, ছোলার ডাল, মেডুবাড়ার coconut chutney, fruit juice, cornflakes, boiled egg, সঙ্গে চা কফি তো আছেই।
আমরা চেক আউট করে নিলাম স্যাফরন ভ্যালি থেকে। এবার গড়পঞ্চকোটের দিকে যাওয়ার আগে আমরা পেছনে একটা সুন্দর লন আর সুইমিং পুল যেটা আমাদের রুম থেকে দেখা যাচ্ছিল সেইটা দেখতে এলাম।
এই হোটেলটার ল্যান্ডস্কেপিং ভীষণই সুন্দর। 2-3 দিন গিয়ে থেকে আরাম আয়েশ করে উপভোগ করার মতো। লন, ফুল গাছ, সুইমিং পুল, দোলনা, প্রাইভেট ভিলাও নিতে পারেন আপনারা রেন্টে। আমাদের হাতে নেহাত সময় কম ছিল, না হলে স্নান করতে ইচ্ছে করছিল পুলে নেমে।
ওদের সুইমিং পুলটা কিন্তু খুবই ওয়েল মেনটেন। আমরা সকালবেলা দেখলাম যে জল চেঞ্জ হচ্ছে, ক্লোরিন দেওয়া হচ্ছে। বাট আপনারা যদি নামতে চান সুইম স্যুটটা কিন্তু নিয়ে আসবেন, না হলে এক্সট্রা চার্জেস দিয়ে এখানে রেন্ট করতে হবে। আমরা চেক আউট করে এখন চলেছি joychandi hills. এখান থেকে লাগবে 2.5 ঘন্টা অযোধ্যা হিলটপ থেকে। মোটামুটি 83 কিলোমিটার দেখাচ্ছে এখানে। আমরা সাইট সিইং করে তারপরে হোটেলে চেক ইন করবো, যেটা বড়ন্তি নদীর ঠিক পাশে। রাস্তা এতই ভালো যে ফুয়েল এফিসিয়েন্সি 20-র ওপর দিচ্ছে। আমরা জাস্ট শুরু করেছি, 5 কিলোমিটার মতো এসছি। এই জন্য i20 স্পোর্টসটা কিনে আমাদের এত স্যাটিসফ্যাকশন হয়েছে যে অ্যাবভ এভরিথিং গাড়িটার ফুয়েল এফিসিয়েন্সি এবং গাড়িটার টিউনিংটা আমাদের সত্যি খুব ভালো লাগে।
purulia টাউনে ঢুকে পড়েছি আমরা, এবং টাউনের একদিক থেকে আরেক দিক ক্রস করে তারপর বড়ন্তির দিকে এগোতে হবে। আর এই নামার পরে আমি বুঝতে পারছি আমার কেন পাহাড় বেশি ভালো লাগে শহরের থেকে। প্রচণ্ড ক্রাউডেড, অলরেডি 11:45 বাজে, সেটাও একটা কারণ। একদম ভোর ভোর এলে হয়তো ভালো লাগতো, আর একটুখানি ফাঁকা পেতাম, সেটা হয়নি। আগেই লেখা ছিল সংকীর্ণ সেতু, একবারে একটাই গাড়ি যেতে পারবে। আমরা এখন এসে গেছি জয়চণ্ডী পাহাড়ের কাছে, মানে আমাদের গুপী গাইন বাঘা বাইন পাহাড়, রাইট?
হীরক রাজার দেশে পাহাড়, মানে আমরা হীরক রাজার দেশে চলেছি আর কি।
হীরক রাজার দেশে পাহাড়। আমার তো দাঁড়িয়েও আছে, আমি উদয়ন পণ্ডিতের মতো ওখানে গিয়ে এখন লুকিয়ে থাকবো, আর ফিরবো না শহরে। এই তো রাস্তা কিন্তু একটু এবড়ো খেবড়ো। ফাইনালি আমরা এসে পৌঁছেছি জয়চণ্ডী পাহাড়ে, যেটা আমরা হীরক রাজার দেশেতে দেখেছিলাম। আমাদের জন্য একটা নস্টালজিক ভ্যালু আছে। এখানে পাহাড়ে ওঠার আগে বেশ অনেকটা বড় জমি, এখানে খাবার দাবার, পার্কিং, টোটো স্ট্যান্ড সবই অ্যাভেলেবেল আছে। আপনারা টোটো করেও ডিরেক্টলি আসতে পারেন purulia থেকে। একটু চা খেতে খেতে গলাটা যেহেতু কাশতে কাশতে বেশ ব্যথা শুরু হয়েছে, তাই চা হাতে এবার আমরা উঠবো চণ্ডী মন্দিরে। 500খানা সিঁড়ি আছে, দেখা যাক আমরা কতগুলো কভার করতে পারি।
এখানে দাঁড়া, বেশ কমফোর্টেবল, সিঁড়িটার হাইটটা খুব কম, তো কমফোর্টেবল।
সিঁড়ির হাইটটা কম, উঠতে খুব একটা অসুবিধে হবে না। আস্তে আস্তে সিঁড়ির খাড়াই কিন্তু বাড়ছে, খুব আনকমফোর্টেবল নয়, কিন্তু নিচে যতটা ছোট ছোট সিঁড়ি ছিল তার থেকে কিন্তু এটা অনেকটাই উঁচু। তবে রাস্তা চিনতে কারো কোনো অসুবিধা হবে না, একটাই রাস্তা, একটাই সিঁড়ি।
প্রথমে সিরিয়াসলি না নিলেও জয়চণ্ডী পাহাড় অনেকটাই উঁচুতে ওঠা, মাত্র 500 সিঁড়ি, কিন্তু খাড়া উঠে যাচ্ছে ওপর দিকে। অবশ্য সিঁড়ির প্রতিটা বাঁকে রয়েছে প্রচুর চায়ের দোকান, সঙ্গে জলজিরা, জুস, লেবুর শরবত ইত্যাদি। জয়চণ্ডী পাহাড়ের একদম ওপরে জয়চণ্ডী মন্দির, চণ্ডী দুর্গারই আরেকটা রূপ। অনেকেই এখানে পুজো দেওয়ার জন্য আসেন। আমরা এখানে যাই জায়গাটার ভিউ এনজয় করতে। এই পাহাড়েই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে শ্যুট হয়েছিল। আমাদের পরের গন্তব্য ছিল garpanchkot.
দুর্দান্ত একটা 270 ডিগ্রি ওপেন ভিউ আর তেমনি সুন্দর হাওয়া।
এতটা উঠে আসার পর যে কষ্টটা হলো সেটা চলে যেতে ঠিক 2 মিনিট লাগলো। It's worth it. আজকে আমাদের ঠাকুরের দর্শন হলো না, কিন্তু দাদা কিন্তু আমাদের দারুণ করে একখানা পেয়ারা ঝাল ঝাল করে মেখে দিয়েছে। এইটা এখন খেয়ে নেবো, এটাই আমাদের লাঞ্চ, তাই তো?
হ্যাঁ, কারণ এরপর আমরা যাব garpanchkot, তো আমাদের লাঞ্চ করার টাইম হবে না, তো আমরা এই সমস্ত খেয়ে নিচ্ছি।
এইরকম একটা জায়গাতেই উদয়ন পণ্ডিত লুকিয়েছিল আর সব পেয়াদারা ধরতে তাকে ছুটেছিল। এখানেই এই পাহাড়টায় বা এই টিলাটাতেই শুটিংটা হয়েছিল। দারুণ সুন্দর অভিজ্ঞতা হলো। খাওয়া দাওয়া মোটামুটি আমাদের পেট ভরিয়ে দিয়েছে। অ্যাটলিস্ট নেক্সট 1 ঘন্টায় আর কিছু খাচ্ছি না। এবার আমরা নিচে যাব, গিয়ে গাড়ি করে সোজা garpanchkot. এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে হচ্ছে দুর্গা মন্দির, আর এই রাস্তা দিয়ে আমরা এক্ষুনি চণ্ডী মন্দির ঘুরে এলাম। এটার রাস্তায় কিন্তু সিঁড়ি করা নেই, সুতরাং ওঠাটা একটু ডিফিকাল্ট।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি গড়পঞ্চকোটে। আমার ইতিহাসটা তেমন ভালো নয়, কিন্তু পশ্চিমবঙ্গের অনেক পুরনো পুরনো মন্দির এবং অনেক পুরনো স্থাপত্য সেখানে রয়েছে, তার যেটুকু অবশিষ্ট সেইটুকু রয়েছে, I mean সেগুলো আমরা এখন দেখব। আর বাকিটা জানতে হলে ওই সোনাদাকে জিজ্ঞেস করতে হবে, আবির চ্যাটার্জি বলে দেবে। বেশ মজা লাগছে দেখে দেখতে, হর্ন মেরে সরাতে ইচ্ছে করছে না। প্রায় এসে গেছি garpanchkot. আর 400 মিটার ভীষণ সিনিক রাস্তাটা, খুব ভালো লাগলো। শুধুমাত্র রাস্তাটাই এত ভালো লাগলো। সব জায়গাতেই অফ সিজনে আসার একটা সুবিধে আছে, কেওসটা, প্রচুর পর্যটকের ভিড়টাকে অ্যাভয়েড করা যায়। তো I think সেইটা আমাদের জন্য বেশ কাজ করেছে। এখানে পার্কিং চার্জ আছে দেখছি, ফোর হুইলারের 20 টাকা করে এখানে পার্কিং চার্জ। আমরা এখানে পার্কিং করব। আমরা এসে পৌঁছেছি গড়পঞ্চকোটে। এই হচ্ছে গড়পঞ্চকোটের মন্দির আমাদের পেছনে। আমরা চেষ্টা করছি যদি কোনো গাইড পাওয়া যায় আশেপাশে সেটা নেওয়ার। এখানে কিন্তু প্রচুর খাবার দোকান, পে অ্যান্ড ইউজ টয়লেট সব কিছুই রয়েছে। জায়গাটা বেশ ট্যুরিজমের জন্য ডেভেলপড যা বুঝলাম। যদি আমরা যেমন লাঞ্চ করে আসিনি এখনও, তো আমরা একটু পরে লাঞ্চ করব, তবে আগে আমরা মন্দিরটা ঘুরে আসি।
garpanchkot পাহাড় বা রুইন্স দেখে আমাদের মন ভরে গেল। মনোরম প্রকৃতি, সবুজ বনভূমি, ঢেউ খেলানো পাহাড়ের জন্য এই এলাকা বিখ্যাত এবং এখানে রয়েছে প্রাচীন পঞ্চকোট দুর্গের ধ্বংসাবশেষ, যা একসময় সিংহদেও রাজবংশের শাসনকেন্দ্র ছিল। 1800 শতাব্দীর মাঝখানে যখন মারাঠা বা বর্গীদের আক্রমণ হয়, এই দুর্গটি ধ্বংস হয়ে যায় সেই সময়। আজও সেই ভগ্নপ্রাসাদ, টেরাকোটা মন্দির আর পাহাড়ের সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে।
কাছেই রয়েছে পাঞ্চেত ড্যাম, সেখান থেকে চারপাশের দৃশ্য অত্যন্ত সুন্দর লাগে।
এক সময় নিশ্চয়ই অনেক কিছু ছিল, জানি না কি। এখন শুধু পিন্টু লাভস পিঙ্কি ছাড়া আর কিছু দেখছি না। দু পাশে ছড়িয়ে এই মন্দিরের ভগ্নাবশেষ। এটা 1600 খ্রিস্টাব্দিতে বানানো মন্দির, মানে আজ থেকে 400-450 বছর পুরনো। কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু আমরা কোনো রকম ভালো মেনটেনেন্স দেখছি না, যেটা আর্কিওলজিক্যাল সার্ভের আন্ডারে অন্যান্য সাইটগুলোতে করা হয়। এত পুরনো স্থাপত্য, তার প্রপার মেনটেনেন্স নেই, ভেঙে যাচ্ছে। এই কাজগুলো সরকার একটু বেটার করতে পারে। এই চারুলতা রিসর্ট একদম গড়পঞ্চকোটের পাশেই। এখান থেকে একটা ভীষণ সুন্দর ওয়াচ টাওয়ার আছে, প্লাস এদের ক্যাফেটেরিয়া দেখতে পাচ্ছি। এইবারে আমরা যাব খেতে, অনেকটা খিদে পেয়ে গেছে। আর এখানে অনেক খাবারের দোকান দেখে খিদেটা বাড়ছে মিনিটে মিনিটে। এখন খাবো আলু পোস্ত দিয়ে ডাল দিয়ে ভাত। বেশ ভালো রান্না, সত্যি ভালো। আমরা রাজ হোটেলে খাচ্ছি, মাছ ভাত, ফিশ প্লেট আর কি। কেমন লাগছে গুড্ডি?
ভালো, ছিমছাম খাবার, খুব বেশি মশলাপাতি নিয়ে পাকামো মারা নেই, ভালো।
ভালো রান্না করেছে দিদি।
হ্যাঁ,
আর ভাজাটা আমরা যদি একটু দেরিতে পেয়েছি, কিন্তু গরম গরম সুন্দর খেতে। কুমড়ো ফুলের বড়া
খুব ভালো।
খাওয়া দাওয়াটা খুব ভালো হলো, আনএক্সপেক্টেড, এত সুন্দর। আমাদের garpanchkot ঘোরা হয়ে গেল। এবার 30 মিনিটে আমরা পৌঁছাচ্ছি একদম বড়ন্তি নদীর ধারে, বড়ন্তি ইকো রিসোর্টে। সেইখানে লাগেজ ফেলে তারপর আমরা সানসেট দেখতে বেরোবো।
আমিও প্রস্তুত।
এখন সময় 4:20, আর আমরা এসে পৌঁছেছি বড়ন্তি ইকো রিসর্টে, যেটা একদম বড়ন্তি লেকের ধারে। আমরা এখন চেক ইন করবো, যতক্ষণ সানলাইট পাই একটুখানি সানসেট দেখবো, দেখা যাক।
একটু টুক করে সানসেটটা দেখে আসছি।
ম্যাডাম হ্যাঁ, একদম যখন এসছে, যখন সানসেটটা দেখে চলে আসুন।
Sudden plan change.
আমরা রিসেপশনেই ড্রপ করে দিয়েছি আমাদের লাগেজ, আর শেষ 5-10 মিনিট বাকি আছে সানসেটের। তো হোটেলের ম্যানেজার বললেন যে আপনারা বরং এখানে রেখে দিন, আপনারা চেক ইন করতে গেলে আর মিস করে দেখতে পাবেন না, মিস করে যাবেন আজকের জন্য। কালকে তো আবার আমরা ভোরে বেরোবো, সুতরাং আর সানসেট দেখা হবে না। তো আমরা চলেছি সানসেট পয়েন্টে, যেটা আমাদের হোটেল থেকে ঠিক 3 মিনিট দূরে।
অ্যান্ড আমরা সানসেটটা দেখতে পেয়েছি
ফাইনালি।
আর 5-10 মিনিট দেরি হলে এটা মিস করতাম। আর সত্যি অসাধারণ একটা দৃশ্য। এই হলো বড়ন্তি ভিউ পয়েন্ট। আমরা হোটেলে লাগেজ রেখে একটা ব্রিজ ধরে, রামচন্দ্রপুরের ব্রিজটা ধরে আস্তে আস্তে এসে এই ভিউ পয়েন্টটায় পৌঁছেছি। আর এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এখানে সুন্দর সানসেট দেখতে পাবেন। আর এই সানসেটটা আমরা দেখেছি হচ্ছে ড্যামের ওই দিকটা থেকে, মানে ব্রিজের মাঝখান থেকে। তো ওটাও একটা অন্যরকম সৌন্দর্য। আর এখন আমরা এসে পৌঁছেছি এই একদম উল্টো দিকের কোনায়, যেখান থেকে সানসেটের প্রবাবলি বেস্ট ভিউটা আপনি পাবেন। আমার আস্তে আস্তে সূর্য ডুবে গেছে। মল্লিকার কাছে একটা ছবি আছে, সেটাই শেয়ার করছি, কিন্তু এখন আর আমরা সানসেট দেখতে পাবো না। এখানে প্রচুর খাবারের দোকানপত্র আছে, চায়ের দোকান, ঝালমুড়ি, আইসক্রিম সমস্ত। তো আপনারা এখানে এসেও একটুখানি এনজয় করতে পারেন।
বড়ন্তির সানসেট একবার না দেখলে পশ্চিমবাংলার অনেকটাই অধরা থেকে যায়। বড়ন্তিতে এই দুটো পাহাড়ের মাঝখানে সূর্য ডুবতে দেখার মধ্যে একটা অদ্ভুত আনন্দ আছে।
ফাইনালি আমাদের সানসেট দেখা হয়ে গেল। আমরা এবার চেক ইন করে ঢুকবো রুমে। আর এটা কিন্তু গভর্নমেন্ট আন্ডারটেকিং, সব জায়গায় লেখা রয়েছে। তো আমরা এক্সপেক্ট করছি মেনটেনেন্স ভালো হবে। ভেতরে গিয়ে দেখি। আর জায়গাটা খুব সুন্দর, খুব ওয়েল মেনটেন্ড, পার্ক, লন সমস্ত রয়েছে। আমরা এবার আমাদের রুমে যাব।
খুব সুন্দর লাগে।
এই ওয়াচ টাওয়ারটাও কিন্তু এনাদের নিজস্ব প্রপার্টির ওপরেই। এইটা হচ্ছে আমাদের রুম, ডিলাক্স রুম। আর ঠিক এখান থেকে নদী দেখতে পাওয়া যায়। এটা আমাদের ব্যালকনি, রুমেরই লাগোয়া। ব্যালকনি থেকে ডিরেক্ট baranti lake দেখা যায়। এটা একটা অ্যাটাচড রুম। এই রুমটা আজকে আমাদের ইউজ হবে না। এরও জানালা দিয়ে বাইরে বড়ন্তি লেকের ভিউটা পাওয়া যায়। আর এইটা হচ্ছে আমাদের main room. TV, AC, geyser সবই রয়েছে। এই হচ্ছে বাথরুম, একটা বিশাল bathroom, shower, geyser, exhaust fan সবই রয়েছে। ও, এখানে একটা ডাইনিং রুমও রয়েছে। অনেস্টলি বলতে গেলে প্রপার্টিটা কিন্তু ছিমছাম, ওয়েল মেনটেন্ড, এত বড় একটা স্পেস। এই রুমটা কিন্তু দুজনের জন্য একটু বেশি। In fact I would suggest যে এখানে কিন্তু মিনিমাম 6 জন 7 জন এসেও এই বুকিংটায় আপনারা থাকতে পারেন। It's beautiful. বাইরে ব্যালকনিতে বেরোলেই লেক দেখা যায় এবং ওয়াচ টাওয়ার রয়েছে এদের নিজস্ব। Overall the first impression is really great এবং ওয়েলকামটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। It was a very warm gesture এবং কথাবার্তা ভীষণ পলিশড। হয়তো এখনকার হোটেল যেগুলো আছে সেগুলোর মতো ঝাঁ চকচকে নয়, কিন্তু এত বড় জায়গার এত ওয়েল মেনটেন জায়গায় আমরা খুব কম থেকেছি।
বেশ সুন্দর করে কিন্তু ওরা খাবারটা দিয়ে গেছে। তো আমরা চেয়েছিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, কীরকম করেছে সেটা খাওয়ার পরেই বোঝা যাবে, বাট ওপর থেকে দেখতে ভালোই লাগছে। তার সঙ্গে চিলি আর কেচাপ সস দুটোকে মিক্স করে একসঙ্গে দিয়েছে। এটা 60 রুপিস এই প্লেটটা, স্ন্যাক্সের জন্য পারফেক্ট।
একদম ওপর থেকে ক্রাঞ্চি, ভেতর থেকে নরম, ফ্রেঞ্চ ফ্রাই যেরকম হওয়া উচিত। আমরা রাত্রিবেলা ডিনারে অর্ডার করেছি এগ থালি আর চিকেন থালি। তো এগ থালি পড়ছে আমাদের 180 করে, আর চিকেন থালি পড়ছে 280 করে। চিকেন থালির মধ্যে আরও টুকটাক জিনিসপত্র রয়েছে, মিষ্টি ফিষ্টি, স্যালাড। তো ওরা খুব সুন্দর করে দিয়ে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম ওই ডাইনিং রুম যেটা আলাদা করে একটা অ্যালট করা আছে সেইখানে বসে খাবো, কিন্তু নভেম্বর মাসে প্রচণ্ড পোকা হওয়ার জন্য ওইখানে আর আমরা যাইনি। আমরা আমাদের বেডরুমের মধ্যেই ব্যবস্থা করে নিচ্ছি।
প্রচুর খাবার, প্রচুর। এটার মধ্যে বোধহয় ভাত আছে এক একটা, ডিম, চিকেন। দারুণ দারুণ, অসাধারণ খাবার। মানে ওপর থেকে দেখে খুবই ভালো লাগছে খাবারগুলোর রং ভীষণ সুন্দর। এখন খেয়ে বাকিটা বলবো।
ডাল ভাজা, মিক্সড ভেজের তরকারি, চিকেন কারি, স্যালাড, মিষ্টি, এই হচ্ছে এদের পদ। কোয়ান্টিটি তো খাবারের আছেই, আমার মনে হয় না আমি যা দেওয়া হয়েছে তা শেষ করতে পারবো, চেষ্টা করব যদিও, কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু টপ নচ, একদম বাড়িতে বানানো খাবার এবং কোথাও কোনো কার্পণ্য নেই, ঠিক প্রপার ঘন ডাল, সুন্দর টেস্টের মিক্সড ভেজ, খুব ভালো লাগছে খেতে। আর চিকেন কষাটা তো আমার রং দেখেই আগেই মনে হয়েছে হাত ডোবাই, সামহাও নিজেকে আটকে রেখেছি। তো খাবারটা খুব এনজয় করছি। আর ওনারা এসে দু তিনবার জিজ্ঞেসও করে গেছেন যে খাবার কেমন লাগছে। মানে যদিও এটা গভর্নমেন্ট প্রপার্টি, কিন্তু ভীষণভাবে কিন্তু খেয়াল রাখা হচ্ছে, সেটা খুব একটা দেখা যায় না, which is tremendous. Good morning. Finally আমাদের ঘোরা হয়ে গেল বড়ন্তি। আমরা আজকে সকালবেলা চেক আউট করছি আমাদের এই baranti eco resort থেকে। দুর্দান্ত একটা স্টে ছিল। আমরা আপনাদের সাথে শেয়ার করেছি ঘরের রুম, রুম থেকে ভিউ, সমস্ত কিছু। একবার পুরো জায়গাটা আপনাদের 360 ডিগ্রি দেখাই। দুটো ডিলাক্স রুম এখানে রয়েছে, আর বাকিগুলো কিন্তু এই টেন্ট রুমও রয়েছে। টেন্ট রুমের দাম একটু কম। আমাদের ডিলাক্স রুম পড়েছিল 6800 নভেম্বরের 16 তারিখ। আর একটু সিজনের সময় এলে হয়তো একটু বাড়তে পারে, আমি জানি না। এই রুমগুলো মোটামুটি 3.5-4 প্লাস জিএসটি, আমরা মেক মাই ট্রিপে যা দেখেছিলাম। জায়গাটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব গোছানো। আর আমাদের আজকে একটু তাড়াই রয়েছে, আমরা সকালবেলা এখান থেকে কলকাতা পৌঁছে তারপর অফিসে লগ ইন করবো, তাই একটু তাড়াতাড়ি আমাদের বেরোতে হলো, নাহলে আরেকটু সকালটা পাওয়া গেলে আরেকটু ভালো লাগতো।
আমরা বেরিয়ে পড়েছি আবার সিটি লাইফে ফেরার জন্য। আমাদের চা না খাইয়ে ছাড়ছিল না baranti eco resort থেকে। এবং দেবজিৎ বাবুকে অশেষ ধন্যবাদ এত সুন্দর একটা আতিথেয়তার জন্য। ঠান্ডাটা আছে, আস্তে আস্তে পড়ছে, নভেম্বর শেষ হতে চললো। শীতের সকালে আমরা বেরিয়েছি, এখন হাইওয়ে হিট করব, তারপর back to home sweet home. আমরা যাওয়ার সময় জয়পুরের জঙ্গল দিয়ে গেছিলাম, কারণ আমাদের অযোধ্যা যেতে হয়েছিল। ফেরার সময় কিন্তু আমাদের একটা অন্য রাস্তা দেখালো, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে ফিরছে। তো আমরা ওই রাস্তাটা নিলাম। আমাদের যেহেতু বড়ন্তি অনেকটা কাছেও আর হাইওয়েটাও আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাওয়াতে 5.5 ঘন্টায় কলকাতায় পৌঁছবে দেখাচ্ছে গুগল ম্যাপস। এখন আমরা আছি হচ্ছে শক্তিগড়ে। সেখানে আমরা ল্যাংচা নিকেতনে ঢুকেছি ল্যাংচা আর কচুরি খাওয়ার জন্য। ব্যাস, আপাতত ছোলার ডাল, বেশ ফোলা ফোলা কচুরি, একদম গরম, সবে ভেজে আনলো দাদা, সবে নামিয়েছেন না ভেজে?
আপনারা এলেন, আমি ভাজতে গেলাম।
ওই জন্য গরম একদম। বাহ, খুব ভালো, একদম গরম গরম দুটোই। সেটা মশলার কিন্তু গন্ধ আছে এই তরকারিটার মধ্যে। তরকারিটা ঝাল ঝাল খাওয়ার পরে আমরা সুইচ করবো শক্তিগড়ের স্পেশাল ল্যাংচায়, ল্যাংচা নিকেতনে।
আজ তাহলে এইটুকুই। আবার দেখা হবে টোটোলিশিয়াসের সঙ্গে নতুন দিনে নতুন জায়গায়। ততদিন সবাই ভালো থেকো, ঘোরো ফেরো, খাও দাও, আমাদের সাবস্ক্রাইব আর লাইক করে দিয়ে যেও। টাটা।